শীতের দুপুরে ধোয়া ওঠা গরম ভাত, তার সাথে ধোয়া ওঠা গরম গরম শুটকি দিয়ে বেগুন ঘন্ট থাকলে এর যে কি স্বাদ, না খেলে বুঝতেই পারবেন না। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে এই রান্না যেন অমৃত সমান। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে দুটো মাঝারি সাইজের বেগুন ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি আর কয়েকটা রসুনের কোয়া, আর নিয়েছি ঘরে তৈরি করা দারকিনা আর পুঁটি মাছের শুটকি। শুটকিগুলো আমি ভেজে নেব, তার জন্য কড়াই ভালোভাবে গরম করে সর্ষের তেলের মধ্যে শুটকিগুলো একটু ধুয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শুটকি বেশি ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে ভেজে আমি শুটকিগুলো নামিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে, আর ওই তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। সবগুলো শুটকি আমি নামিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর লঙ্কা। রসুন একটু থেতো করে দিয়েছি আর একটু নাড়িয়ে নিচ্ছি। কিছু সময় বাদে পেঁয়াজও মজে গেছে, লঙ্কাগুলো মজে গেছে, আর খুন্তির সাহায্যে লঙ্কাগুলোকে একটু থেতো করে দিচ্ছি, এতে করে লঙ্কার ঝালটা রান্নার মধ্যে ভালোভাবে মিশে যাবে। আর বেগুনও দিয়ে দিলাম। বেগুন দিয়ে আবারও অল্প সময় আমি নাড়াচাড়া করে ভেজে নেব। কিছু সময় বাদে বেগুন যখন একটু মজে আসবে, একটু ভাজা হয়ে যাবে, আমি বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে বেগুনগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কিছু সময় আমি হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আর বেগুনগুলোকে একটু খুন্তির সাহায্যে ম্যাশ করে দিচ্ছি, কারণ এটা যেহেতু বেগুন ঘন্ট হবে তাই বেগুনগুলোকে ম্যাশ করে না দিলে ভালো লাগবে না খেতে। আর অল্প জল দিয়ে দিলাম। বেগুনের পরিমাপ অনুযায়ী আমি দুই কাপ মতো জল দিয়ে দিলাম। আর ঝোলটা দেখুন বলক উঠে গেছে আর বেগুনও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। খুন্তির সাহায্যে বেগুনগুলোকে আমি আরও একটু ম্যাশ করে দিচ্ছি আর কিছুটা নাড়িয়ে দিচ্ছি। এভাবে ম্যাশ করে দেব সবগুলো বেগুন যাতে ভালোভাবে মিশে যায় ঝোলের সাথে। আর ঝোল কিছুটা কমিয়ে নিতে হবে, তবে ঝোল কিছুটা থাকতে থাকতে এর মধ্যে আমি ভেজে রাখা শুটকি দিয়ে দিচ্ছি, কারণ শুটকিগুলো সেদ্ধ হতে হবে, না হলে শুটকি আবার শক্ত থাকবে, তখন আবার ঘন্ট খেতে ভালো লাগবে না। শুটকি দিয়েও বেগুনগুলো যতটুকু ম্যাশ হয়নি সম্পূর্ণ বেগুন আমি ভালোভাবে ম্যাশ করে দিয়েছি। একটু ভেজা ভেজা ভাব আছে, আরও একটু নাড়িয়ে কিছুটা শুকনো করে নিলাম। আর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি শুটকি দিয়ে বেগুন ঘন্ট। গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে Jayitar Rannaghor সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।